আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার অজান্তে আপনার ফেসবুক messenger টি হ্যাক হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু আমাদের অনেকেরই ফেসবুক messenger টি হ্যাক হয়ে যাচ্ছে এবং ফেসবুক messenger হ্যাক করে নিয়ে আপনার ফোনের সকল তথ্যগুলো তারা ছড়িয়ে দিচ্ছে এবং আপনাকে ব্ল্যাকমেল করছে। আপনি কিভাবে চেক করবেন এবং সতর্ক থাকবেন আপনার messenger টি হ্যাক হয়েছে কিনা? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফোনের messenger টি কিভাবে আপনারা চেক করবেন যে অন্য কেউ হ্যাক করে নিয়ে আপনার ফোনের সকল তথ্যগুলো তারা হাতিয়ে নিচ্ছে কিনা। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক messenger। messenger এর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ফেসবুক messenger এ। তো আমি চলে আসলাম আমার messenger এ। messenger এ আসার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, উপরে একটি থ্রি লাইন নামে একটি আইকন দেখতে পাবেন। আপনি সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি উপরে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন। আপনি সেই সেটিংস আইকনের উপরে ক্লিক করবেন। সেটিংস আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সেফটি। আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, দেখেন সেটা হলো সিকিউরিটি। তার নিচে রয়েছে end to end encrypted chat. Okay, আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো সিকিউরিটি অ্যালার্ট নামে একটি অপশন রয়েছে। আপনি সিকিউরিটি অ্যালার্ট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন ভিউ অল লগিং। আপনি এখান থেকে ভিউ লগিং অ্যালার্ট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার messenger টি যদি অন্য কোনো ফোনে লগইন হয় অথবা আপনার অজান্তে আপনার messenger টি অন্য কোনো ফোনের ব্যবহার করে, তাহলে কিন্তু এইখানে ফোন বা ফোন, সিরিয়াল বা সিরিয়াল বা সেই ফোনের নামগুলো উঠবে। আপনি যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে messenger গ্যালাক্সি A03-তে আমার messenger টি ব্যবহার করা হচ্ছে। তারপর নিচে কিন্তু একই ফোনে দুইটি আমার messenger টি ব্যবহার করা হচ্ছে, দুইটি ফোনে ব্যবহার করা হচ্ছে, তাই না? আপনার যদি এখন সন্দেহ হয় যে এই ফোনটি তো আমার না, তখন আপনি কি করবেন, এই ফোনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার messenger টি কোন জায়গা থেকে ব্যবহার করা হচ্ছে, কয়টার সময় ব্যবহার করা হচ্ছে, কত মিনিট আগে আপনার messenger টি ইউজ করা হচ্ছে, ঠিক আছে? তারপর আপনি কি করবেন, এখান থেকে লগ আউট অপশনের উপরে ক্লিক করবেন। লগ আউট অপশনের উপরে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তারা ফেসবুক বলছে log out of Facebook on Galaxy A03 থেকে আপনার messenger টি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এখন যদি আপনি এখান থেকে লগ আউট অপশনের উপরে ক্লিক করেন, তাহলে আপনার messenger টি সেই ফোন থেকে ডিলিট হয়ে যাবে এবং লগ আউট হয়ে যাবে। পরবর্তীতে যখন সেই ব্যক্তিরা আপনার messenger এ প্রবেশ করবে তখন কিন্তু সে পাসওয়ার্ড ছাড়া আপনার messenger টি প্রবেশ করতে পারবে না। সেই ধাপে আপনি আপনার messenger এর পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। এভাবে চাইলেই কিন্তু আপনার খুব সহজেই আপনার messenger এর সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন এবং আপনার messenger এর সকল ইনফরমেশনগুলো আপনি নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।